নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খুব সুন্দর একটি কবিতা এরা যদি জানের সম্পর্কে। এই কবিতাটিতে কবি সমাজের শোষিত ও পীড়িত লোকজনদের কথা তুলে ধরেছেন। জাত পাত, উঁচ নিচ এইসব সংকীর্ণ মনোভাব থেকে বেরিয়ে সকলকে মান সম্মান ও সমান অবসর দেওয়ার কথা তুলে ধরেছেন। ভিডিওটিতে আমরা বিস্তৃতভাবে এর সম্পর্কে ব্যাখ্যামূলক আলোচনা করব। কবিতার নাম এরা যদি জানে, লিখেছেন kamini roy। Kamini রায়ের জন্ম 12ই অক্টোবর 1864, মৃত্যু 29শে সেপ্টেম্বর 1933। Kamini roy ছিলেন প্রথম মহিলা স্নাতক। তিনি প্রথম মহিলা স্নাতক ছিলেন। সংস্কৃত বিষয়ে তিনি স্নাতক করেছিলেন। Kamini রায়ের ছদ্মনাম হল জনৈক বঙ্গ মহিলা। Kamini রায়কে জনৈক বঙ্গ মহিলা ছদ্মনামে জানা যায়। এই তথ্যগুলি বন্ধুরা সবাই মনে রাখবে, এর থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে? কবিতাটি হচ্ছে এইরূপ যে, এদেরও তো গড়েছেন নিজে ভগবান, নবরূপে দিয়াছেন চেতনা ও প্রাণ। অর্থাৎ ভগবান এদেরকেও তো নিজের হাতে নির্মাণ করেছেন। গড়েছেন মানে হচ্ছে নির্মাণ করা। ভগবান যেমন নিজের হাতে আমাকে তোমাকে সবাইকে নির্মাণ করেছেন, সেইরূপ এদেরকেও নির্মাণ করেছেন। আবার নবরূপে দিয়াছেন চেতনা ও প্রাণ। চেতনা অর্থাৎ জ্ঞান অথবা অনুভূতি। আমাকে তোমরাকে যেরকম ভগবান জ্ঞান অনুভূতি দিয়েছেন, ঠিক ওইরূপ এদেরকেও তো দিয়েছেন। সুখে দুঃখে হাসে কাঁদে, স্নেহে প্রেমে গৃহ বাঁধে। আমরা যেরূপ সুখের সময় হাসি, দুঃখের সময় কাঁদি, ঠিক তেমনি তারাও তো সুখের সময় হাসে, দুঃখের সময় কাঁদে এবং স্নেহে প্রেমে গৃহ বাঁধে, প্রেম ও স্নেহের দ্বারা বাসা বেঁধে তারাও বসবাস করে। বিঁধে শল্য সম হৃদে ঘৃণা অপমান, জীবন্ত মানুষ এরা মায়ের সন্তান। কবি বলছেন যে তাদেরকে যখন অপমান করা হয়, তাদেরকে ঘৃণা করা হয়, তখন সেই অপমান, সেই ঘৃণা তাদের বুকে কাঁটার মতো বিঁধে। শল্য অর্থাৎ কাঁটা, শল্য অর্থাৎ হচ্ছে কাঁটা, শল্যকে শলাকা বলা হয়, কাঁটা বলা হয়। কবি বলছেন যে ঘৃণা ও অপমান তাদেরও বুকে কাঁটার মতো বিঁধে, কারণ তারাও তো সেই মায়েরই সন্তান, তারাও তো সেই জীবন্ত মানুষ।
আমরা যেমন রক্ত মাংসে তৈরি মানুষ, ঠিক সেইরূপ তারাও তো রক্ত মাংসে গড়া শরীর, তারাও তো সেই জীবন্ত মানুষ, তারাও তো সেই মায়েরই সন্তান। তাই তাদেরকে যখন ঘৃণা অপমান করা হয়, সে ঘৃণা অপমান তাদের বুকে কাঁটার মতো বিদ্ধ হয়। এরপর কবি বলছেন যে, এরা যদি আপনারে শিখে সম্মানিতে, এরা দেশভক্ত রূপে জন্মভূমি হিতে। অর্থাৎ এরা যদি নিজেদেরকে সম্মান করতে শিখে, তারা নিজেদেরকে সম্মান করতে কখন শিখবে? না যখন তাদের মনে কোনো গ্লানি থাকবে না। মানুষ যদি তাদের সাথে ভেদাভেদ না করে, তাহলেই তাদের মনে কোনো হীন ভাবনা জন্ম নেবে না এবং তারাও নিজেদেরকে সম্মান করতে শিখবে এবং দেশভক্ত হিসেবে তারাও জন্মভূমির হিতে, অর্থাৎ হিত শব্দটির অর্থ হচ্ছে উপকার, তাই জন্মভূমির কল্যাণের জন্য তারা কি করবে না, মরণে মানিবে ধর্ম, বাক্য নহে দিবে কর্ম। মরণটিকেও তারা ধর্ম হিসেবে মেনে নিবে, তারাও হাসতে হাসতে প্রাণ বিসর্জন দিতে পারে। আবার শুধু বাক্য নয়, তারা কর্ম করে দেখাতে পারে। বাক্য নহে দিবে কর্ম। আলস্য বিলাস আজও ইহাদের চিতে, পারেনি বাঁধিতে বাসা পথ ভুলাইতে। বিলাস, বিলাস শব্দটির অর্থ হচ্ছে বন্ধুরা সুখ ভোগ করা। কবি বলছেন যে আলস্য বিলাস আজও ইহাদের চিতে। চিত শব্দটির অর্থ হচ্ছে আমাদের মন অথবা হৃদয়। ইহাদের মনে, ইহাদের হৃদয়ে কি বাসা বাঁধতে পারেনি? আলস্য বিলাস। এই আলস্য বিলাস যদি কোনো মানুষের হৃদয়ে বাসা বাঁধে, তাহলে সে পথ ভুলে যায়, কোনো কার্যেই সে সফলভাবে করতে পারে না। আলস্য বিলাস যে কোনো মানুষের মনে কিংবা হৃদয়ে বাসা বেঁধে তাকে কি করে? লক্ষ্যভ্রষ্ট করে, তাকে পথভ্রষ্ট করে দেয়, সে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছিতে পারেনি। তাই সেই পথ ভোলাইবার জন্য, সেই পথ ভোলাইবার জন্য আলস্য বিলাস কিন্তু ইহাদের হৃদয়ে বাসা বাঁধতে পারেনি। এরা নিরন্তর কর্ম করেই চলেছে। এরপর কবি বলছেন যে এরা হতে পারে দ্বিজ যদি এরা জানে, এরা কি সব হয়ে সরি রহে ব্যবধানে। দ্বিজ শব্দটির অর্থ হচ্ছে যিনি দুইবার জন্মগ্রহণ করেন। দ্বিজ শব্দটির অর্থ হচ্ছে দুইবার জন্ম যার। দুইবার জন্ম অর্থাৎ একবার হচ্ছে শারীরিক জন্ম, একবার আধ্যাত্মিক জন্ম। আধ্যাত্মিক জন্ম বলতে কবি জ্ঞান সম্পন্ন হওয়াকে বুঝিয়েছেন। মানুষের শরীরে, মানুষের মনে আধ্যাত্মের জন্ম কখন হয়? যখন তিনি জ্ঞানে পরিপূর্ণতা অর্জন করেন। তাই কবি বলছেন যে এরাও দ্বিজ হতে পারে, এদেরও দুইবার জন্ম হতে পারে, অর্থাৎ শারীরিক জন্ম তো একবার হয়েইছে, আবার এদের মধ্যেও জ্ঞানের বিকাশ ঘটতে পারে, আধ্যাত্মিক জন্ম এদেরও হতে পারে। যদি এরা জানে। এরা কি সভয়ে সরি রহে ব্যবধানে, অর্থাৎ এরা কি দূরে সরে রইবে? না। ব্যবধানে শব্দটির অর্থ হচ্ছে তফাতে অথবা দূরে। এরা কি তফাতে রইবে? এরা কি দূরে রইবে যদি এরা জানে তো? না, থাকবে না। কেন? কারণ এরাও হতে পারে বীর। এরা হতে পারে বীর, এরা দিতে পারে শির। এরাও বীর হতে পারে, এরাও আবার নিজের শির দিতে পারে, অর্থাৎ নিজের মস্তক দিতে পারে, নিজের প্রাণ দিতে পারে। কখন? না, জননীর, ভগিনীর, পত্নীর সম্মানে, ভবিষ্যের মঙ্গলের স্বপনে ও ধ্যানে, যদি এরা জানে। কবি বলছেন যে এরাও বীর হতে পারে, এরাও নিজের শির দিতে পারে, নিজের প্রাণ দিতে পারে। জননীর, ভগিনীর, পত্নীর সম্মানে, অর্থাৎ মায়ের, বোনের কিংবা স্ত্রীর সম্মানের জন্য নিজের প্রাণ বলিদান দিতে পারে। আবার ভবিষ্যের মঙ্গলের স্বপনে ও ধ্যানে, ভবিষ্যতের মঙ্গলের জন্য এরা নিজের প্রাণ দিতে পারে। এবার কবি বলছেন যে উচ্চকুলে জন্ম বলে কতদিন আর, ভাই বিপ্র রবে তব এই অহংকার। বিপ্র শব্দটির অর্থ হচ্ছে ব্রাহ্মণ। বিপ্র শব্দটির অর্থ হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণরা উচ্চকুলে জন্ম বলে অনেকেই অহংকার করেন। তাই কবি বলছেন যে উচ্চকুলে জন্ম বলে কতদিন আর, ভাই বিপ্র রবে তব এই অহংকার। এই যে তোমার উচ্চকুলে জন্ম হয়েছে, এই বলে তোমার অহংকার কতদিন রবে? কৃতান্ত সে কুলীনের রাখে না তো মান, তার কাছে দ্বিজ শূদ্র পারিয়া সমান। কৃতান্ত শব্দটির অর্থ হচ্ছে যম। কৃতান্ত যমরাজকে বলা হয়। কৃতান্ত শব্দটির অর্থ যম। যম তো কুলীনের মান রাখে না। কুলীন অর্থাৎ সম্ভ্রান্ত লোক, সম্ভ্রান্ত সম্প্রদায়ের লোক। তো যম তো কাউকে বাছে না, তার কাছে দ্বিজ অথবা শূদ্র অথবা পারিয়া সবাই সমান। যমের কাছে সব সমান। সে কোনো বিচার করে না কে দ্বিজ, কে শূদ্র, কে পারিয়া। তার স্পর্শে যেই দিন পঞ্চভূতে দেহ লীন। তার স্পর্শে অর্থাৎ কৃতান্তের স্পর্শে। কবি বলছেন যে যম যখন আসবে, যমের স্পর্শে অর্থাৎ যম যখন তোমায় দেখা দিবে, তার স্পর্শে যেই দিন পঞ্চভূতে দেহ লীন। পঞ্চভূত অর্থাৎ হচ্ছে আমাদের পঞ্চতত্ত্ব, যেমন জল, অগ্নি, বায়ু, পৃথিবী ও আকাশ, এইগুলি হচ্ছে আমাদের পঞ্চভূত। এগুলির দ্বারাই সমস্ত সৃষ্টির নির্মাণ হয়েছে। এই জল, অগ্নি, বায়ু, পৃথিবী ও আকাশ, আবার এগুলিতেই মানুষ কিন্তু বিলীন হয়ে যায়। সবাইকে এই পঞ্চতত্ত্বের মধ্যেই বিলীন হতে হয়।
তাই কবি বলছেন যে তার স্পর্শে যেই দিন পঞ্চভূতে দেহ লীন। কার স্পর্শে? না যমের স্পর্শে। যমের স্পর্শে যেদিন তোমার দেহটি বিলীন হয়ে যাবে, লীন, লীন শব্দটির অর্থ হচ্ছে বিলীন, অর্থাৎ নিশ্চিহ্ন। লীন শব্দটির অর্থ হলো আমাদের বিলীন অথবা নিশ্চিহ্ন হয়ে যাওয়া। তাই কবি বলছেন যে তার স্পর্শে যেই দিন পঞ্চভূতে দেহ লীন, ব্রাহ্মণে চাণ্ডালে রহে কত ব্যবধান। যখন যমের স্পর্শে তোমার শরীরটি পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবে, তখন ব্রাহ্মণ আর চণ্ডালে কত ব্যবধান থাকবে? কে ব্রাহ্মণ আর কে চাণ্ডাল, এর ব্যবধান রইবে কি? না, রবে না। মরার পর মানুষ যখন এই পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবে, এই জল, অগ্নি, বায়ু, পৃথিবী, আকাশ, অর্থাৎ নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো তার অবশিষ্টই রবে না, তখন কি বোঝা যাবে যে কে ব্রাহ্মণ ছিল না কে চণ্ডাল ছিল? তার কোনো অস্তিত্বই তো আর রইল না। ঠিক আছে বন্ধুরা, তো ব্যাস, এই ছিল আমাদের আজকের কবিতা, এখানেই শেষ হলো। আশা করি তোমরাকে সবাইকে ভালো লেগেছে। যদি মনে কোনো ডাউট থাকে তবে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের ডাউট দূর করার। দেখা হবে আবার পরের ভিডিওটিতে।